আমার হুজুর ওয়াইসি পাকের এক আওলাদ, উনি আসতেন, উনিও চলে গেছেন ওনার মাজার এখানে। বাবার যখন প্রথম অসুখ, ঢাকা হসপিটালের নিচে খুব খারাপ অবস্থা, বেহুশ অবস্থা, আমরা এখান থেকে নিছি। তো ওনার কাছে কইলাম, হুজুর বাবার এই অবস্থা। উনি কয় কি, ওনার কিচ্ছু হইব না, আপনারা নিশ্চিন্ত থাকেন, ওনার কিছু হইব না। উনি ঢাকা রইল, দেশে যায় নাই। বাবা হসপিটাল থেকে খবর এলো, পালস নাই, কিছু নাই, উনি তো চলে যাইতেছে, এরকম একটা অবস্থা। গেলাম ওনার কাছে, ফোন দিলাম, হুজুর বাবার অবস্থা তো খুব খারাপ, আপনি বললেন কিছু হইব না। কয় কি, আমি কইছি না কিছু হইব না, ডাক্তাররা যদি কয় উনি মরে গেছে আপনারা বিশ্বাস করেন না, এই কথা কয়। হুজুর ওয়াইসি পাকের আওলাদ, মানে জানোয়ার যদি মুর্শিদ ওনার আওলাদ, ডাক্তার যদি বলে মারা গেছে আপনারা বিশ্বাস করবেন না, ওনার কিছুই হইব না, আমি গ্যারান্টি দিলাম। হুজুর কেমনে এত গ্যারান্টি দেন? আমার তো গ্যারান্টি না, ওনার দায়িত্ব নিয়ে নিছে উপরওয়ালারা, বাবা সুরেশ্বরী, বাবা ওয়াইসি পাক, তারা বলছে যে তোমার চিন্তা নাই, বাবা জালালুর কিছু হবে না, আমরা ওনার এই দুনিয়াতে রাখো আরো কিছুদিন। পারে বলে আল্লাহর হায়াত দিতে কিছু হবে না, এই জন্য উনি গ্যারান্টি দেন। আমার সুরেশ্বরী, আমার ওয়াইসি পাক, তারা কইছে যে জালাল নুরির দায়িত্ব আমরা নিছি, ডাক্তার মাক্তার যা মনে থাকুক, এই জিনিসটা বিশ্বাস করেন। এই জন্য আমরা ওই ডাক্তার দেখাও দেখাও, ডাক্তারের উপরে ভরসা করো না। ভরসা কার উপরে করো? মুর্শিদের উপরে ভরসা করো। সুরেশ্বরী বাবা হায়াত দিতে পারে, মুর্দাকে জিন্দা করতে পারে, আল্লাহর ওলিরা পারে, বাবা জালাল নুরিও পারে, পারে। আর যে বছর ইন্তেকাল হয়ে গেল, তখনও তোর অসুস্থ হসপিটালে ভর্তি করছি। মেজো হুজুরে আবার কইছি, হুজুর বাবার তো এই অবস্থা, খুবই খারাপ অবস্থা। পরে কয়, আচ্ছা দেখি দয়াল কি করে, মুর্শিদ কি করে। পরে আমাদেরকে বলছে কি জানেন, যে ওনার জন্য যখন আমি কান্দাকাটি করছি, সুরেশ্বরী বাবা কয় ওনার জন্য এখন আর কান্দ না, ওনার অনেক কষ্ট হয়, ওনাকে আমরা নিয়ে যাবো। এখন কইল যে দেখেন আর কাজ কাজ হবো না, কারণ সুরেশ্বরী বাবা ডাইরেক্ট এই কথাটা কয়ে দিয়েছে যে ওনাকে এখন নিয়ে যাবো, তোমরা আর কান্দ না, কোনো লাভ হইব না, ওনার কষ্ট হয়। এই কথাটা বলছে যে ওনার এখন কষ্ট হয়, ওনারে আমরা নিয়ে যাবো। আল্লাহর ওলিরা পারে। আমরা এরকম ওলির দরবারে আইছি, আমরা কি তারে ভুলে যাবো? কেউ ভাই ভুললেন না, কেউ ভুললেন না, যে যেখানে থাকেন এমন দয়াল মুর্শিদের কথা কেউ ভুললেন না। ভুলবেন? আমাদের একটাই ঠিকানা, এই জন্য বলি যে আমাদের ঠিকানা সুরেশ্বর, আমাদের ইমাম সুরেশ্বরী, আমাদের ইহকাল পরকাল সর্বকাল আমাদের সুরেশ্বরী।